নমস্কার বন্ধুরা, এবার সন্তানের জন্মের সার্টিফিকেটে বাবা মায়ের ধর্ম উল্লেখ থাকবে। চমকে গেলেন? NRC র থেকে বাঁচতে বা nrc থেকে আপনি যদি পালাতে না পারেন তার জন্য এই ব্যবস্থা করা হচ্ছে। মানে এখনও পর্যন্ত আপনি কোনো রকম ফর্ম ফিল আপ করলে বা আপনি কোনো কিছু আবেদন করলে বাচ্চার সার্টিফিকেটে পরিবার হিসেবে একটা, আপনি কোন পরিবারে সেই হিসেবে হিন্দু পরিবারে না মুসলিম পরিবারে, সেই হিসেবে হিন্দু মুসলিম লেখা থাকে বা ইসলাম খ্রিস্টান লেখা থাকে। কিন্তু এখন সেটা হবে না। আপনার সন্তানের বা যে বাচ্চাদের বার্থ সার্টিফিকেট এখন বেরোবে সেই বার্থ সার্টিফিকেটে দেখবেন বাবার নাম থাকে এবং আপনার যে মায়ের নাম সেটা থাকে, কিন্তু সেখানে যে ধর্ম সেটা কিন্তু হিন্দু লেখা থাকে। কিন্তু এরকম লেখা থাকে না যে সেখানে বাবার ধর্ম কি মায়ের ধর্ম কি। মানে ধরে নিন বাবার মুসলিম, মা হিন্দু, সে দেখে শুনে হোক বা প্রেম করে হোক বিয়ে করেছেন। তো হিসাব মতো মা যদি হিন্দু হয়, বাবা যদি মুসলিম হয়, তো বাবাকে যেহেতু ছেলে পরিচয় পরিচয়, সেই হিসেবে কিন্তু মেয়েটা কিন্তু হিন্দুই হবে। তো সেক্ষেত্রে পারিবারিকভাবে লেখা হতো হিন্দু পরিবার বা হিন্দু লেখা থাকতো, কিন্তু এখন তা হবে না। আপনার বিবাহের আগের পরিচয় দিতে হবে। অর্থাৎ মা যদি হিন্দু হয় তো হিন্দু থাকতে হবে, হিন্দু লেখা থাকবে বার্থ সার্টিফিকেটে। আর মা যদি মুসলিম হয় তো মুসলিম লেখা থাকবে। বাবার যদি হিন্দু থাকে বাবা এখানে হিন্দু লেখা থাকবে, বাবা যদি মুসলিম হয় বাবার কিন্তু মুসলিম লেখা থাকবে। এটা কেন করা হচ্ছে? আগামী দিনে nrc শুরু হবে। আর আমি এটা কেন বলছি আপনাকে আমি একটু বুঝে দিই। 11ই মার্চ 2024, মানে এবারই এই বছরই, এই আগে 11ই মার্চে ভারত সরকার অফিসিয়ালি CAA অর্থাৎ citizenship amendment act চালু করে দিয়েছে এবং অনলাইনে আবেদন চলছে। সেটা আপনারা দেখেছেন যে indiancitizenshiponline.nic.in, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। যারা যারা ভারতের যারা নয়, যারা বিদেশ থেকে যারা এসেছেন যারা, তারা এখানে আবেদন করে ভারতে নাগরিকত্ব পেয়ে যাবেন। আর এই সার্টিফিকেটটা পেয়ে গেলে আপনার nrc কোনো ভয় নেই, যতই nrc হোক না কেন এই সার্টিফিকেট থাকলে আপনি আর এই nrc আপনাকে দেশ থেকে বের করতে কেউ পারবেন না। আপনি অ্যাকচুয়ালি ভারতের বাসিন্দা, আপনার প্রমাণ হয়ে গেল, এটা আপনাকে সরকার থেকে অফিসিয়ালি দিয়ে দেওয়া হলো। কিন্তু যদি আপনার কাছে nrc CAA এর সার্টিফিকেট না থাকে আর আপনি ভারতীয় নন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দেশ থেকে বের করে দেওয়া হবে, এটা মাথায় রাখবেন। আসামে প্রায় 1 লক্ষের মতো মানুষ কিন্তু প্রায় ক্যাম্পের মধ্যে রয়েছে, ডিটেনশন ক্যাম্পে রয়েছে, এরকমটা খবর রয়েছে। প্রায় 3 লক্ষের মতো কেস সুপ্রিম কোর্টে আটকে ছিল, তার মধ্যে 2 লক্ষ নিষ্পত্তি হয়েছে, 1 লক্ষ মানে প্রায় 95,000-এর মতো কেস কিন্তু সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে nrc case মামলা নিয়ে। সেগুলো খুব তাড়াতাড়ি নিষ্পত্তি করা হবে একটা প্যানেল ধরে, আচ্ছা একটা ডকুমেন্টসের ভিত্তিতে, ঠিক আছে। এগুলো কিন্তু মানে একটা একটা করে কিন্তু কোনো কেস হচ্ছে না যে একজন একজনকে ডাকা হবে তারপরে শোনা হবে, এটা কিন্তু হচ্ছে না, প্যানেল ধরে হবে একটা, ঠিক আছে, এই সিস্টেমে কিন্তু হবে।
আর প্রায় 30,000-এর মতো মানুষকে কিন্তু আমাদের দেশ থেকে বের করে দেওয়া হয়েছে। এটা কিন্তু অফিসিয়ালি খবর আপনাকে জানিয়ে দিলাম। এবার NRC-র প্রস্তুতি কেন্দ্র সরকার নিচ্ছে, কেননা সিএ চালু হয়ে গেছে। সিএ এর কাজ সম্পূর্ণ হয়ে গেলেই, সার্টিফিকেট প্রত্যেককে দেওয়া হয়ে গেলেই NRC কাজ শুরু হয়ে যাবে। 2019 সালে আসামে nrc করা হয়েছে, 1951 সালে ভারতবর্ষে প্রথম nrc করা হয়েছিল। এবং এরপরে যদি কোনো স্টেট থাকে যেখানে প্রচুর পরিমাণে অনুপ্রবেশকারী হয়েছে, অবৈধভাবে ভারতে প্রবেশ করা হয়েছে, যাদের কাছে লিগ্যাল কোনো ডকুমেন্টস নেই, অবৈধভাবে এসেছেন যারা, তাদেরকে দেশ থেকে বের করে দেওয়ার জন্য কিন্তু তাদের এই ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর এটা কিন্তু সিএ এর পরে কিন্তু চালু হবে, সেটা কিন্তু পশ্চিমবঙ্গে চালু হবে। আমি আপনাকে আগে বলে দিচ্ছি, আসামের পরে মোস্ট টার্গেটেড স্টেট হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে অভিযোগ আছে, যেখানে প্রচুর পরিমাণে মানুষ বাংলাদেশ থেকে এসে, যদি আপনি হিন্দু হয়ে থাকেন তো আপনি সিএ এর জন্য আবেদন করুন, আবেদন করলে সার্টিফিকেট পাবেন। সার্টিফিকেট পেলে আপনি ভারতের নাগরিকত্ব হয়ে গেলেন, নাগরিক পেয়ে গেলেন, কিন্তু আপনার তারপরে nrc কোনো ভয় নেই। কিন্তু আপনি বাংলাদেশের বাসিন্দা, ভারতে থাকছেন, আপনার কাছে ভোটার কার্ড, আধার কার্ড সবই আছে, কিন্তু আপনি সিএ এর জন্য আবেদন করেননি, আগামী দিন আপনাকে কিন্তু ভুগতে হতে পারে বা আপনি প্রমাণ করতে পারবেন না। আর যদি কারো কাছে বার্থ সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনার কোনো ভয় কিছু নেই। 1987 সালের পরে জন্মগ্রহণ করলে আপনার কিন্তু বার্থ সার্টিফিকেট থাকতেই হবে। আর 1987 মানে 1987 সালের আগে জন্মগ্রহণ হলে ভারতবর্ষে, সেক্ষেত্রে আপনার কিন্তু বার্থ সার্টিফিকেট না থাকলে চলবে। সেক্ষেত্রে আপনার জমির কাগজ বা 1971 সালের ভোটার লিস্ট আপনার বাপ ঠাকুর দাদার কাগজ থাকলেই হবে। মানে আপনি দেখাবেন যে আমার দাদু বা দাদু তার বাবা এই দেখুন নাম আছে, তার বংশধর আমি এখানে রয়েছি। 1951 সালে যদি কারো লিস্ট থাকে, লিস্টের নাম থাকে, সেটা আপনি পেয়ে যাবেন। তাছাড়াও 1952 থেকে 1971 সালের ভোটার লিস্ট আপনি অনলাইনে পেয়ে যাবেন, ওয়েবসাইট চালু আছে। সেই ওয়েবসাইটটার নামও আমি আপনাকে স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব, দেখে নিন আপনার বন্ধুরা। তো এটা আপনি দেখে নেবেন। এবার দেখুন, সন্তানের জন্ম শংসাপত্রে মা বাবার ধর্মের আলাদা উল্লেখ, NRC-র কোমর বাঁধছে কেন্দ্র। আমরা এই খবরটা একটু পড়ার চেষ্টা করব। নবজাতকের বার্থ সার্টিফিকেটে এতদিন শুধু পরিবারের ধর্ম উল্লেখ করলে চলতো, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের জারি করা মডেল রুলে দেওয়া হলো নতুন ফরমান। এবার থেকে শিশুর জন্ম শংসাপত্রে বাবা ও মা উভয়েরই ধর্ম আলাদাভাবে উল্লেখ করতে হবে, অর্থাৎ তারা দুজনে ভিন্ন ধর্মের হলেও সেটা উল্লেখ থাকবে। মোদী সরকারের এই উদ্যোগ প্রকাশ্যে আসামাত্র সমালোচনায় সরব হয়েছেন তৃণমূল কংগ্রেস। তাদের অভিযোগ, ঘুরপথে জাতীয় নাগরিক পঞ্জি বা NRC-র জন্যই কোমর বাঁধছে কেন্দ্র। এক্স হ্যান্ডেল, মানে এক্স বলতে টুইটার, যেটা এক্স হ্যান্ডেল, রাজ্যসভার সদস্য সাকেত গোখলের তোপ, এই নতুন ফরমান খুবই ক্ষতিকর। মোদী সরকার গোপনে নাগরিকত্বের সঙ্গে ধর্মের যোগ ঘটাতে চলেছে। তার সাফ কথা, সিএএ চালুর পর মোদী সরকার যে nrc পথে হাঁটতে চলেছে তার এই একটা ইঙ্গিত পাওয়া গেছে। রাজনৈতিক মহল অবশ্য বিষয়টিকে লাভ জেহাদ চিহ্নিতকরণের চেষ্টা হিসেবে দেখছে। কেন্দ্রের এই নতুন নিয়মে দত্তক নেওয়ার ক্ষেত্রে, মানে কোনো দম্পতি বাবা বাচ্চা হয়নি, কেউ যদি কারো বাচ্চা যদি দত্তক নেন, মানে পুষ্য নেন, সেক্ষেত্রেও বাবা মায়ের ধর্ম উল্লেখ থাকতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র খবর, জন্ম ও মৃত্যু উভয় ক্ষেত্রেই জাতীয় স্তরে একটি ডেটাবেস তৈরি করা হবে। কি বললো এখানে? জন্ম এবং মৃত্যু, এই দেখুন লক্ষ্য করুন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র খবর, জন্ম ও মৃত্যু উভয় ক্ষেত্রে জাতীয় স্তরে একটি ডেটাবেস তৈরি করা হবে। সেই তথ্য কাজে লাগানো হবে সম্পত্তি registration, Aadhaar card, ration card, voter তালিকা, passport, driving licence, national population register সহ বিভিন্ন জায়গায়। সেজন্যই গত বাদল অধিবেশনে সংসদের উভয় কক্ষে registration of births and deaths সংশোধিত, অর্থাৎ 2023 সালে এই আইনটা সংশোধন করা হয়েছে, যাতে প্রত্যেকের কাছে বার্থ সার্টিফিকেট থাকে যদি আপনার জন্ম 1987-এর পরে ভারতবর্ষে হয়ে থাকে 1 জুলাই, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার বার্থ সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক, তাছাড়া কিন্তু আপনি সমস্যায় পড়বেন। আচ্ছা, এই ক্ষেত্রে আপনি আরেকটা কথা মনে রাখবেন যে বার্থ সার্টিফিকেট থাকলেই কিন্তু আপনার NRC-তে কোনো ভয় নেই। আর এগুলো ভোট পেরিয়ে গেলে প্রথমে হবে এনপিআর, অর্থাৎ ন্যাশনাল পপুলেশন। এটা অনলাইনেই হবে, আপনাকে আমি জানিয়ে দেবো কীভাবে অনলাইন করতে হবে। অনলাইনে প্রায় 31টি থেকে 27 থেকে 31টা মতো প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে, তারপরে সাবমিট করবেন। সাবমিট করার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনার nrc ডেটা তৈরি হবে, সেটা ভারতবর্ষে সবার জন্য। আপনার বাড়ি কোথায় ছিল আগে, এখানে কি বাড়ি আগে থেকে ছিল, জন্ম কোথায় হয়েছিল, বা আপনার নাম কি, আপনার পরিবারে কজন আছে, এসসি না এসটি না ওবিসি, প্রত্যেকের ডেটা তৈরি করা হবে, কত বয়স কত, কতজন আছে, কে মারা গেছে, এই সমস্ত কিছু তথ্য কিন্তু এনপিআর এর মাধ্যমে নেওয়া হবে, যেটা প্রায় 3 বছর ধরে আটকে রয়েছে জাতীয় জনগণনা। তো সেটা লাস্ট হয়েছে 2011 সালে। তো এখন প্রায় 144 থেকে 46 কোটি মানুষ রয়েছে ভারতবর্ষে। তো সেক্ষেত্রে ভোটের পরেই সম্ভবত মার্চ কি অক্টোবর মাসের দিকে কিন্তু ভোট জনগণনা হতে পারে। এই জনগণনা অনলাইনে হবে, কোনো সার্ভে বাড়িতে এসে হবে না। হওয়ার পরে কিন্তু nrc শুরু হতে পারে, আর এটা হবেই স্বাভাবিকভাবে, যেহেতু এই সিএএ চালু করা হয়েছে। সিএএ চালু করা মানে হচ্ছে যে nrc করা হবে, সার্টিফিকেট দেওয়া হবে, তাদেরকে ক্লিয়ার করা হবে, ব্যাপারগুলো ক্লিয়ার করার পরে nrc শুরু করা হবে। এটা হচ্ছে ফাইনাল খবর। তো যদি না করতো তাহলে সিএ এর কোনো প্রয়োজনই পড়তো না, ব্যাপারটা বুঝতে পারছেন তো? তো আপনার কি মনে হয় বন্ধুরা, অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। অসংখ্য ধন্যবাদ।